উপস্থিত আজকের এই পথসভার আমাদের প্রধান অতিথি, সরিষাবাড়ির গর্ব, আমাদের বহু আকাঙ্ক্ষিত নেত্রী সালিমা তালুকদার আরুনি, উপস্থিত ভাটারা বিএনপি যুবদল, ছাত্র দল, সর্বস্তরের জনগণ ভাইরা, আসসালামু আলাইকুম। কত অল্প অল্প কথা বলবো, একটু দয়া করে শুনবেন, কেউ হুড়া কাম করেন না। প্রথম কথা হলো ভাই, এই রাস্তাটা কে করছে? এই রাস্তাটা কে করছে? এই রাস্তা শুধু করে না, এই বিদ্যুৎ কে দিছে? এই ভাটারা ইউনিয়নে আমার জানা মতে একের থেকে দেড়ের থেকে দুশো লোকের চাকরি দিছে আমার চাচা মরহুম আব্দুল সালাম তালুকদার। ঠিক কি না?
ওই উন্নয়নের কর্ণধার, উন্নয়নের কর্ণধার।
আর অনেক আছে, কেউ দিতে পারছে? ওর সাথে কলেজে, স্কুলে, হেলথে এই যাবৎ ভাটারা ইউনিয়নে আমার চাচা দুই শত ছেলের চাকরি দিছে প্রায়। দিতে পারে আর কেউ পারছে? তার কন্যা আজকে আপনাদের সামনে বসছে। এই রাস্তা যে করছে, এই রাস্তা যে করছে, মাদার করছে, মানুষ রাস্তায় আসতে পারে রাস্তাতে আমার মানুষ মাল গাছা দিয়ে নদী পথে আইছে না, খালি গামছা গামছা দিয়ে পার হয়ে আইছে, ঠিক না? আমার চাচা একানব্বই সনে এই রাস্তা করে দিয়া মাদারগঞ্জের সাথে জামালপুরে সংযোগ করে দিছে, ঠিক না? মাদারগঞ্জবাসী পঞ্চাশ বছর আশা করছিল, পঞ্চাশটা বছর এই মাদারগঞ্জের লোক গামছা কিনতে নদীর সাথে আছে জামালপুর ভাটারা। আর আমার চাচা পাঁচ বছরের মধ্যে মাদারগঞ্জ থেকে ভাটার রাস্তা সংযোগ করে দিচ্ছে জামালপুর। এই রাস্তা আগে মাটির রাস্তা ছিল, মানুষ চলতে পারে নাই। আমার চাচা মন্ত্রী এই রাস্তা বাউসি থেকে জামালপুর বন্ধ করে দিছে। মিথ্যা কথা বলে আমাদের এলাকায় পয়সা চাকরি হয় নাই, আমদাদের চাকরি হয় নাই, বহু ছেলের চাকরি হয়েছে, দাম কত কম দুইশো লোকের চাকরি হয়েছে আপনাদের ভাটা হয়ে যাবে। কাজে তার মেয়ে মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারের কন্যা, তার কি রাজনৈতিক করার অধিকার আছে? সরিষাবাড়িতে আছে? ইনশাল্লাহ আপনাদের সমর্থন নিয়ে উনি আপনাদের মাঝে রাজনীতি করবে। তবে কোন রাজনীতি করবো ভাই, একটু শোনার দরকার না? আমাদের রাজনীতি হইল, আরুনি বেগমের রাজনীতি হইল চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং সন্ত্রাসের বিরুদ্ধে রাজনীতি আরুনি বেগম। আপনারা কি
সন্ত্রাসীদের রাস্তা না।
এই যে ইউনিয়ন কাউন্সিল করছে আমার চাচা, হাসপাতালটা করছে আমার চাচা, তাহলে বাকি থাকলো কি ভাড়ার উন্নয়ন? স্কুলের স্কুল করে দিছে, দোতলা করে দিছে। তবে আমাদের রাজনীতি হলো পরিবর্তনের রাজনীতি। কি পরিবর্তন? আমরা সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজের বিরুদ্ধে আমরা রাজনীতি করবো। আমরা সরিষাবাড়ির উন্নয়নমূলক রাজনীতি করবো। সরিষাবাড়ির মানুষ যাতে একটা নিরাপদ আশ্রয়স্থান পায় আরুণীর কাছে, সেই নেত্রীর রাজনীতি করবো। বেশি দূরে যাব না। মাস দুই আগে আমনগর ইউনিয়ন পরিষদের রিলিফের চাল চুরি হয় নাই, ধরা পড়ে নাই, পুলিশের ধরে নাই। কত মন চাল আসলো? সত্তর মন রিলিফের চাল চুরি করে ধরা পড়ছে। কারা খাইছে আপনারা জানেন না? কারা প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, এই চুরের চাল কে চুরি করছে আপনারা শুধু ভ্যানওয়ালা ধরছেন, অটোওয়ালা ধরছেন। এই চুল চুরি চাল যে চুরি করছে তার গডফাদার আপনার ধরেন নাই। তদন্ত করে ধরবেন, তাহলে ভাড়ার আরুণের নেত্রীর আমরা প্রতিবাদ করে তুলবো, প্রতিরোধ করে তুলবো। আপনারা রাজি আছেন? এই চুরের বিরুদ্ধে আমাদের রাজনীতি, এই চুরির বিরুদ্ধে রাজনীতি। ইউনিয়ন পরিষদটা লুটে খাইছে, কিছু লোক খাইতেছে বারো মাস ধরে, ঠিক না? এই লুটা লুটে খাওয়ার বিরুদ্ধে আরুণী রাজনীতি, আমাদের রাজনীতি। ভাইরা আমার, হতাশ হয় না, দুর্বল হয় না। আমরা যারা আরুণীর সাথে আছি, আমরা আগেও ছিলাম, এখন আছি, মৃত্যুর আগ পর্যন্ত আরুণীর সাথে আছি।
ও আরুনিয়া ভাই এগিয়ে চলো, আরুনিয়া ভাই এগিয়ে চলো, আরুনিয়া ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
আমরা আমরা একটা সৎ মানুষের, ভালো মানুষের পিছনে আছি। কার মেয়ের পিছনে আছি? মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার, যার জন্ম না হলে সরিষাবাড়িতে হাজার হাজার লোকের চাকরি হতো না, যার জন্ম না হলে এই উন্নয়ন হইতো না, রাস্তাঘাট হইতো না। তার একমাত্র সরিষা আরুণী বেগমের পাশে আমরা আছি। ঠিক না? আমরা কি ভয় পাই? আমরা কি দৌড়ে যাব? রাজনীতি সরিষাবাড়িতে করবো তার নেতৃত্বে ইনশাআল্লাহ। সালাম তালুকদারের আদর্শ বাস্তবায়ন করব, সরিষাবাড়িতে উন্নয়ন করব, সরিষাবাড়িতে দুর্নীতি বন্ধ করব, রিলিফের চাল চুরি বন্ধ করব, ইউনিয়ন পরিষদের ভাগ বাটারি করে খাওয়া বন্ধ করে দেব। শুধু আপনাদের
মাটি আরুনিয়া ভাই ঘাটি,
কাজে আপনারা দয়া করে হতাশ হবেন না। এই এই মনোনয়ন দিছে ফখরুল ইসলাম নিজেই বলছে, যেটা আমরা প্রাথমিক মনোনয়ন দিলাম, এরপরে মনোনয়ন আমরা যাচাই বাছাই করে আমরা সঠিক মনোনয়ন দিব। আমাদের দোয়া থাকলে আল্লাহ রহমত থাকলে অবশ্যই আল্লাহ আমাদের রহমত করবে। এবং ইতিমধ্যে কয়েকজনের মনোনয়ন বাতিল হয়ে গেছে, দেখছেন। ইলেকশনের বাকি আছে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। কাজে অনেক দেরি, দোয়া করেন, ভালো মানুষের প্রতি আল্লাহর রহমত অবশ্যই থাকবো। বলেন তো স্যার, পাঁচ দিন আগে নমিনেশন পাইছে একজনের, তারপরে এই আরো পিছনে তো লোক থাকার কথা। আল্লাহ আল্লাহ রহমত না, এই রহমতের জন্য কিন্তু আপনারা আছেন এবং একজন ভালো মানুষের পিছনে আপনারা আছেন। জানেন যে এই নেতৃত্ব পাইলে, সরকারি নেতৃত্ব পাইলে জনপ্রতিনিধি হলে রিলিফের সাইনবোর্ড চুরি করার সুযোগ তারা থাকবো না, চান্দাবাজি করার কারো থাকবে না, এবং সন্ত্রাস তারা করার সক্ষমতা থাকবে না। তো অল্প ভাই, চোখের সামনে আর সালাম তালুকদারের সব উন্নয়নের স্যার আছে, মেলা কথা আসলে কইলাম না, দোষ অনেক দোষ। কাজেই আমার বোন কিছু কথা বক্তব্যটা দিতে হবে। আমার বোন নাকি মধু খাবার আছে, আমার চাচা কোনোদিন মধু খাইছে? আমার চাচা কোনোদিন দুর্নীতি করছে? তার কথা বলে যে সে নাকি মধু খাইতে আসছিল। ভাই বলতে চাই না, এই মধু যারা খাইছে বারো মাসের খতিয়ান যদি খালি তুলে ধরে হিসাব দিয়ে যেতে পারে না। এই পাঁচশো বছর পরে বারো মাসের খতিয়ান একটা একটা করে তুলে ধরে হিসাব দিয়ে যেতে পারে না। মধু আমরা খাই না, মধু আর বেগম খাই না, মধু সালাম তালুকদার খায় না, ভালো করে আপনি জানছেন। আমার চাচার জীবনে যে ক্ষমতা ছিল যদি থাকতো সারা বাংলাদেশ কিনে নিতে পারতো, পারতো না? এই যে তোমাকে চাকরি দিছে, কোনদিন শুনছেন পাঁচটা টাকা কেউ দিছে? দিছে? আমরা তার রাজনীতি করি, তার আদর্শে রাজনীতি করি, জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি। আমরা মধু খাওয়ার রাজনীতি করি না। মধু খাইতে বাধাই নিলে কিছু দুষ্ট চক্রান্তকারী যারা চাল দিচ্ছে, যারা রিলিফের জিনিস খাইতেছে, যারা টিসিবির বিশ দশ বিশ টাকার কার্ড নিয়ে রাখছে, সব আপনারা ভালো করে আমার চেয়ে ভালো করে জানেন। এটা আমরা বন্ধ করবো আর অন্য জায়গায় নেতৃত্বে সরাসরি আপনারা আছেন সাথে।
আরুনিয়া ভাই এগিয়ে চলো, আরুনিয়া ভাই এগিয়ে চলো।
সবাই ধন্যবাদ, এত কষ্ট করে বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন। আমাদের আগুনি বেগমের মন আরো চাঙ্গা হয়ে গেছে আজকে, যে না তার পিছনে মানুষ ছিল, থাকবে, ভবিষ্যৎ থাকবো। মরে যাবো তাও সব মানুষের পাশে থেকে মরবো, মানুষের পাশে থেকে মরবো।